Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনিন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। ভাইয়া এসেছে চিটাগাং থেকে আম্মার সাথে দেখা করতে, সময় কাটাতে। ভাইয়া আসলেই আমি চেষ্টা করি স্পেশাল কিছু রেসিপি করতে, কারণ এগুলো তো আর শুধু নিজেদের খাওয়ার জন্য করতে ইচ্ছা আসলেও বন্ধুরা করে না। বলেন, আজকে আমি রান্না করব খুসখুস। মানে হ্যাঁ, এই যে খুসখুসের বানানটা দেখেন বন্ধুদেরকে, কাউস কাউস কিন্তু বলে খুসখুস।
ও খুসখুস।
একদম অরিজিনাল মরক্কান আমি রেসিপিটা দেখাবো।
এই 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 খুসখুসটা কোন জায়গার মেড? এটা ইটালিয়ান।
এটা হচ্ছে ইতালি, আমি দেখলাম। এই যে খুসখুস গ্রেনটা দেখেন।
দেখি একটু আমি যাই।
হ্যাঁ ভাইয়া দেখ, ভাইয়াকে দেখাচ্ছি যে ভাইয়া ওই পারফেক্ট দেখে ভিডিও তো পরে দেখবেই, তারপরেও সামনাসামনি দেখে শিখলো।
হুম, এটা তো কাউনের মতো দেখতেছি।
হ্যাঁ দেখ তুই একদম কাউন।
দেখি এই গ্রেনটা, হ্যাঁ কাউনের মতো, মানে কাউনকে ভাঙলে যেরকম হয় সেরকম আর কি।
আমি এখানে দে,
অনেক বন্ধুরা কি কাউন নাম শুনেছেন? এক সময় আজকে থেকে 30-35 বছর আগে গ্রামে গঞ্জে কাউনটা কিন্তু কাল্টিভেট হতো।
হ্যাঁ
কাউনের আবার আমাদের এলাকায় একটা অন্য লোকাল নাম আছে, এটাকে বলে ধুন্দা।
হ্যাঁ, ধুন্দা, আচ্ছা, কাউন খুব ভালো একটা খাবার।
কি তাই নাকি?
হুম।
এটা তো আপনি বললেন না।
হুম,
2, এখানে আমি নেব আড়াই কাপ।
আমাদের এলাকায় মানুষ সাধারণ রাইসের সাথে কাউন মিশিয়ে কাউন অ্যান্ড রাইস মিক্সচার ধুন্দার ভাত বলে এটাকে, ধুন্দার ভাত খায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্য
আমি কিন্তু আজকে প্রথম শুনলাম এই নামটা।
ধুন্দা আর কাউনের পায়েসও খুব, মানে খুবই মজার।
এখানে আপনি একটু সেরকম,
এটা কাউন না, এটা অ্যানাদার গ্রেইন।
হ্যাঁ, না না, কাউন না, সেটা অ্যানাদার জিনিস।
বেসিক্যালি
হ্যাঁ, 2.5 কাপ, আচ্ছা।
এইখানে আমি 2.5 কাপের পরিমাণ নিলাম। প্রথমে আমি এটা জাস্ট প্রসেসিং করে কি কি লাগবে সেটা দেখাই দিচ্ছি। একদম তেল দেব, এইটুকু তেলেই এটার, আর কোনো তেলের
হুম,
এই খুসখুসটা কিন্তু ফেমাস হলো মরক্কোতে, মরক্কানদের মেইন ফুড এটা।
আচ্ছা,
এটা কিন্তু খুব,
ও, তাহলে বলতে চাচ্ছেন যে মরক্কান খাবার এখন ঘরে বসেই।
হ্যাঁ, আমরা পরিচিত হয়েছি মরক্কানদের ফ্যামিলির সাথেই।
হ্যাঁ না আমাদের আজকে
এটা মরক্কান ফ্যামিলিরাই আমাদেরকে এটা মানে এর সাথে পরিচয় করায় আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথম ইয়ে করে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং একটা গ্র্যান্ড, আমি মরক্কোর বাদশার প্রাসাদে গিয়েছিলাম বাদশার অতিথি হিসেবে, তো সেখানে বড় রূপার থালায় তারা আমাদেরকে খুসখুস
হুম, একবার বলেছিলেন আপনি, হ্যাঁ, যে মরক্কান।
ভাই আমাদের তো রূপার থালা নেই, আর সামান্য একটু পানি,
পরিবেশন করেছিল।
আচ্ছা,
নর্মাল পানি এটা,
হুম,
মানে খালি জাস্ট ভিজবে আলতো করে।
একটু ভেজানোর জন্য আর কি, হ্যাঁ।
হ্যাঁ এভাবে করে এটা রেস্টে রেখে দেবো 20 মিনিট।
আচ্ছা,
দেখে মনে হচ্ছে কম, কিন্তু বাট অনেক হবে যখন রান্না করব আমরা।
না এটা তো যখন হ্যাঁ বয়েল হবে তখন তো ওভেনে তো এটা না।
না না আমি দেখাচ্ছি কিভাবে কি করব, সবই দেখাই দিচ্ছি বন্ধুদেরকে।
আচ্ছা ঠিক আছে।
এখানে আছে চিকেন, আমি গ্রিন চিকেন কিনেছি, এটা কিন্তু দেশি চিকেন দিয়ে ভালো হবে না বন্ধুরা।
হুম হুম, গ্রিন চিকেন লাগবে, রাইট।
এটা গ্রিন চিকেন লাগবে।
আর সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, পেঁয়াজ।
তো গ্রিন চিকেন কেন গ্রিন চিকেন, এটা কনফিউশন হতে পারে। চিকেন তো চিকেনের মতোই দেখা যাচ্ছে। গ্রিন চিকেন বেসিক্যালি এখানে বলা হয় যে যেই ব্রয়লার চিকেনকে অর্থাৎ মানে অর্গানিক ফুড খাইয়ে বড় করা হয়, গ্রো করা হয় যেটা, সেটাই গ্রিন চিকেন।
মানে ব্রয়লার চিকেনটার কথা বলছি।
এতে ওই স্মেলটা থাকে না। আর আর ব্রয়লারের যে জিনিসটা
এই যে দেখান,
এবং এই যে মাল্টি কালার ভেজিটেবলস, এইটা সবটাই যাবে হলো খুসখুসের সাথে।
খুসখুসে।
এবং আমরা
আমি ধরবো।
হ্যাঁ ধর।
দেখতে পাচ্ছি ভাই বোন মিলে সেই multi colour, they are looking so colourful.
হুম।
এবং আমি দেখাচ্ছি গাজরটা কিভাবে কেটেছি। বন্ধুরা দেখুন, ভেতরের জিনিসটা কিন্তু একদম গর্ত করে নিয়েছি।
ওয়াও, জুকিনি।
জুকিনির ভেতরের জিনিসটা এই যে এইভাবে গর্ত করে নিয়েছি, ভেতরের পেটগুলো রাখা যাবে না কোনো কিছুরই, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মিষ্টি কুমড়া বড়,
খুব সুন্দর।
মিষ্টি কুমড়া হলো মেজর। মিষ্টি কুমড়া ছাড়া অন্য সব কিছু দিলেও যদি মিষ্টি কুমড়া আর গাজর না দেওয়া হয় তাহলে খুসখুস
তাহলে হবে না।
এই যে মিষ্টি মরিচ, মানে এটা তো শিমলা মরিচ, ঝাল হয়
অসম্পূর্ণ।
শিমলা মরিচ।
না, এই জন্য এটা দেওয়া যাবে।
হুম।
খাবারটা আসলে ঝাল কম, মরক্কানরা আসলে ঝাল খেতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আমি টমেটো একটা গ্রেট করে নিয়েছি, মানে ব্লেন্ডারে দেওয়া না, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি।
আচ্ছা।
আর ধনে পাতা আছে সাথে।
হুম হুম।
আর এই এটা পরে কাট,
সো ইন this অকেশন আমরা যখন খুসখুস, when we are preparing couscous, I remember my Moroccan friend,
আচ্ছা
এটা ভাইয়া ওখানে রাখ, এদিকে আসেন
my Moroccan friend Hamid and his family, and also my friend, my respected friend, friend who are living in Morocco, Rabat and Casablanca, Marrakesh. I remember all of my Moroccan friends and I wish them all the best.
আচ্ছা, এখন কি হলো?
বলতেছি। বন্ধুরা, আমি যেহেতু একটু পরিমাণে বেশি করব, আমি দুইটা পাত্র নিয়েছি। কেন যে একটা পাত্রতে দিলে আমার সবজিগুলো একটার সাথে একটা লেগে ভেঙে যেতে পারে। আমাদেরকে মূলত নিতে হবে এইরকম একটা পাত্র এই রান্নাটার জন্য, যে এইটাতে স্টিমে হবে, উপরে আমি খুসখুসটা দিব একটু পরে রেস্টে থাকার পরে।
হুম হুম, মানে স্টিমের জন্য। হুম হুম হুম
এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এই জন্য আমি দুই পাত্রে করছি।
হুম। রাইট।
রসুন বাটা 1 চা চামচ করে যাবে, সামান্য একটু আদা বাটা।
হুম। সামান্য, হ্যাঁ।
হ্যাঁ, রসুন বাটাটা ওখানে দিচ্ছি, আবার এখানে কম আছে একটু।
হুম হুম
এখানকার মেইন হচ্ছে রসুন বাটা আর হচ্ছে এই গোলমরিচের গুঁড়ো, আর কিছুই না, এতেই শুধুমাত্র হবে।
হুম। গোলমরিচের। হুম। আচ্ছা।
আর লবণ তো দিবই।
রাইট। আসো আসো।
আম্মা চলে এসেছে।
এবং মরক্কোর বাদশাহ আবদুল্লাহর প্রাসাদে আমরা যখন এই খুসখুস খাই, খুসখুসের যে ফ্লেভার এবং তার যে পরিবেশনা, এটা খুবই অসাধারণ ছিল।
হলুদ হলুদ দিতে হবে।
এবং আমরা আশা করছি যে আজকে সেই প্রাসাদের খুসখুসটি আমরা এখানে
আপনি রেসিপি একটু ফলো করেন।
আমি দুটোতেই দিচ্ছি এই কারণে, এটা ঝোলটাই হচ্ছে মূল, ঝোলের ফ্লেভারটাতে খুসখুসটার ফ্লেভার হবে আর কি।
দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আমি দিলাম চিকেনটা, আমি দুই নবিদান আরেকটু রসুন বাটা লাগবে আমার, চিকেনটা দুই ভাগ করে দিলাম, কারণ চিকেনের ফ্লেভারটা আবার খুসখুসে লাগবে।
হুম হুম হুম।
সরি,
খুব হেলদি ফুড এই কারণে, হ্যাঁ, কারণ হলো মানে অয়েলের ব্যবহার খুব কম, খুব একটা স্পাইসও নেই।
খুবই হেলদি। এখানে আমি একটু মানে আমার তো সবকিছুতে একটু টুইস্ট থাকে জানেন সৌজন্য রব্বার। পরে নিচ্ছি
বাটার,
আর একটু আমি এখানে বাটার দিব, কারণ আমার হচ্ছে যে একটু ক্রিমি ফ্লেভার আসবে, তাহলে বাটারের যে
বাটার ফ্লেভারটা। হুম।
এবং আমি এখানে একটু স্মরণ করিয়ে দিই যে বাটারটা যাচ্ছে মরক্কোর সাথে, সেটা মরক্কোর প্রতিবেশী দেশ ফ্রান্সের।
একটা সুন্দর।
এবং মরক্কো কিন্তু একটা ডুয়াল ক্যারেক্টার মরক্কোর সিভিলাইজেশনে।
আচ্ছা।
মরক্কোনরা ফ্রেঞ্চ এবং অ্যারাবিক দুই ভাষাতেই কথা বলে।
হুম।
এবং মরক্কোর কালচার, আপনি যদি মরক্কোর রাজধানীতে যান রাবাতে বা মরক্কোর বাণিজ্যিক শহর কাসাব্লাঙ্কায়, আপনি দেখবেন যে ওখানকার মানুষ ফ্রেঞ্চ ফুড স্টাইল এবং অ্যারাবিক ফুড স্টাইলের একটা ফিউশন আপনি ওখানে পাবেন।
এখন জাস্ট এটা শুধু নর্মালি বয়েল হতে থাকে একটু, আর কিছুই না।
হুম। আচ্ছা, আপাতত এইটুকুই নাকি?
আপনি নামাজ পড়ে আসেন, গরম গরম আমরা খাবো।
Couscous.
ওকে, খুসখুস, আহলান ওয়া সাহলান।
তো এইখানে নেড়ে চেড়ে বন্ধুরা এটাকে ঝরঝরা করে নিতে হবে, কারণ অনেক শক্ত হয়ে থাকতে পারে।
আবার ফিরে আসলাম। হুম হুম হুম।
আমি এখন এটাতে তুলে দিচ্ছি।
আচ্ছা, স্টিমে সিদ্ধ হয়ে যাবে আর কি।
এটার আরও প্রসেসিং আছে দেখাচ্ছি, মানে আসলে যত একদম ইজি মনে হয় সেটা না, মানে ধাপে ধাপে না করলে তো দলা পাকায় যাবে।
আচ্ছা, না তা তো ঠিক।
একটু নিচ দিয়ে পড়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই তাতে। বড় হলে একেবারে আরো ভালো হইতো।
হুম,
যে নিচের পাতিলটা, উপরেরটা ঠিক আছে, এক সেটিংয়েই হবে, কিন্তু আমি এখানে চিকেন আর সবজিটা বেশি জন্য ওগুলো দুই পাশে করতেছি।
এক সেটিংয়ে হয়ে যেত আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তুলে নিলাম বন্ধুরা, এখন আমি এটা এখানে বসায় দিচ্ছি। আর এখানে বসায় দেওয়ার আগে এখানে একটু দেখ, ওখানে চুলাটা দেখা, যেই সবজিগুলো একটু শক্ত, যেমন পেঁপে, গাজর,
হুম হুম
এগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
হুম।
ওগুলো তো একটু সিদ্ধ হবে বেশিক্ষণ,
হ্যাঁ, গাজরটা তো বেশিক্ষণ সিদ্ধ হবে।
হ্যাঁ
মিষ্টি কুমড়া,
ওটা পরে। এভাবে মোটামুটি 15-20 মিনিট হবে।
রসুন কোয়া
বন্ধুরা আমি 2-4টা রসুনের কোয়া আর কালো গোলমরিচও অ্যাড করে দিলাম।
এটাতে দিলাম না যে?
ওটাতে দিচ্ছি, ওটাতে খুসখুসটা দিয়ে ফেলছি তো, ওটা পরে আবার ইয়ে করবো, এখন দিয়ে দেবো, এখন অসুবিধা নেই। আর এখানেও আমি গাজর আর পেঁপেটা দিয়ে দিলাম।
হুম।
ওটা তো তাড়াতাড়ি সিদ্ধ।
ঠিক আছে, এখন এটা হোক। বন্ধুরা দেখুন উপর দিয়ে কিভাবে করে আস্তে আস্তে গ্যাসটা বা ভাপটা উঠছে, ভ্যাপারটা উঠছে। এভাবেই জিনিসটা মাংস এবং সবজির ফ্লেমে সিদ্ধ হবে। না তারা, হ্যাঁ এই যে দেখছিস, এই যে দেখ ভাপটা কিভাবে উঠতেছে, দেখছিস?
হুম, স্টিম হবে, স্টিমে আসবে আর কি।
হ্যাঁ, এটা এখন এটা আমি তুলে ফেলতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি স্টিম হয়ে গেল?
এটা 15 মিনিটের মতন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এটা আমি এখানে বাড়বো। আর এখানে আমি যেটা করব, এখানে আমি ওই যে রসুন আর গোলমরিচটা দিয়ে দিলাম না প্রথমে, মানে প্রথমে দেরি করে ফেলছি তো।
রসুনের কোয়ার। রাইট। হুম
আর এখানে এখন আমি এগুলো তো মোটামুটি অনেক সিদ্ধ হয়ে গেল না ভাইয়া, এখন
আরে
হুম হুম হুম, রাইট।
মিষ্টি কুমড়াটা অ্যাড করে দিই।
এটা কম সিদ্ধ হয়েছে,
সিদ্ধ এখন হয় না, রান্নার প্রসেসিং অনেক কঠিন আম্মা,
একটু সময় লাগে আর কি, স্টেপ বাই স্টেপ।
খুবই কঠিন।
ওইটা স্টেপ বাই স্টেপ করতে হবে। এটাতে তাড়াহুড়া করলে এটা তুমি খাইতে পারবা না।
না, কোনো তাড়াহুড়োর দরকার নেই। আমরা কি খাবো দুপুরে? ভাত।
আরে এটা কি না রান্না করতেছি কি
খুসখুস, খুসখুস খাবার।
ও,
আম্মা যে কি বলে।
পানি কি এই পরিমাণই থাকবে নাকি?
হ্যাঁ ওই যে সবজিগুলো ডোবে এরকম, নাহলে তো সিদ্ধটা সুন্দর হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
তো এটা গেল। এখন এখানে আমি দেখাচ্ছি, এখানে এটা দেখা,
কুমড়ার মধ্যে একটু ধনে গুঁড়ো দেওয়া যাবে না?
এই দেখ স্টেপ, এটা এখনো অনেক কাজ বাকি, দেখাচ্ছি আমি।
হুম,
এটা হচ্ছে প্রিলিমিনারি স্টেজের একটা সিদ্ধ হলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, হুম হুম হুম।
এই যে গেল। এইটা কিন্তু এই সঙ্গে সঙ্গে এরকম করে এরকম করে আবার সরাই দিতে হবে এইভাবে।
নাহলে একটু ইয়ে লেগে যাবে, লাম্প হয়ে যাবে।
হ্যাঁ এখন আমি দেখাচ্ছি, হ্যাঁ এখন দেখাচ্ছি।
দৌড়ে দৌড়ি লাগছে আর বসে বলে।
হুম, গরম পানি।
এটা গরম পানি নেব।
হুম,
আমি তো এটার মধ্যে কোনো লবণ দিই নাই, দিছি?
হ্যাঁ, না।
তাহলে এখন এখানে আমি লবণটা মিশাবো, গরম পানির মধ্যে লবণ দেব।
হুম
লবণ তো হচ্ছে প্রায় হাফ টেবিল চামচ লেগে যাবে,
হুম
বুঝলে?
হুম।
এখন আমি এখানে দিলাম।
আচ্ছা,
গরম তো অনেক না,
আসলে খুসখুস খেতে গেলে নিজের জন্য বানিয়ে খাওয়া সম্ভব না।
না এটা গেস্ট থাকতে হবে বাসায়,
Special guest, you have to have some special guest.
নাইলে একা খাইতে ইচ্ছা করবে না।
একা খেতে ইচ্ছা হয় না। প্রসেসিং is, হ্যাঁ, মানে টাইম কনজিউমিং।
complicated না, টাইম লাগে। আমি পুরো 1 কাপ দিয়ে দিলাম।
হ্যাঁ,
এখন এইভাবে ভাইয়া এটা 20 মিনিট থাকবে, তখনই এটা প্রায় তোর 80% ডান হয়ে যাবে।
আচ্ছা, এইভাবে। আহ, খুব সুন্দর।
এই ঠিক আছে, হ্যাঁ এটা রেস্টে থাক।
সময় নিয়ে করতে হবে।
এখন আমি এখানে জুকিনিটা অ্যাড করে দিচ্ছি, কারণ ওগুলো তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই পাশেই সবজিটা বেশি দিচ্ছি, এই পাত্রটা বড় আর এই পাত্রটা ছোট, এই পাশে একটু কম দিচ্ছি। কোনো সবজি ভাঙ্গা যাবে না।
এই মরিচটা কি ঝাল না ইয়ে রে? হালকা হালকা ঝাল। দুইটাতে দুইটা অ্যাড করে দিই। দেখি এদিকে এদিকে দেখা, এটা একটু নেড়ে দিচ্ছি আবারও, হয় না যেন। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমি কয়েকবারই নেড়ে দিয়েছি, কারণ কোনোভাবেই এটা দলা পাকাতে দেওয়া যাবে না। ভাই এখন মুখে দিয়ে দেখ, একটু নিয়ে মুখে দিয়ে দেখ যে এখনকার সিদ্ধটার কি অবস্থা।
লাভ। হুম।
আর এখন এটা আরো 20 মিনিট দমে থাকবে।
আচ্ছা। হুম।
এখন আমি এটা এই যে এই পর্যায়ে আছে জিনিসগুলো একটু কাছে থেকে নে, এখানে দেখা, এই পর্যায়ে হচ্ছে।
হুম। হুম। সুন্দর।
এখন আমি এটাকে এখানে তুলবো আবারও।
আবারও।
20 মিনিট হয়ে গেল, দেখছি দ্বিগুণ হয়ে গেল যে বেড়ে, এটা আরও বাড়বে,
হুম, না ফুলবে তো স্বাভাবিক। হুম।
মানে ডাবল হয়ে গেছে প্রায় বলতে গেলে।
হ্যাঁ।
আপনারা নিজেরাই দেখবেন বন্ধুরা, আগে তো আমার এটা অর্ধেকে ছিল, আর এখন এটা মোটামুটি একেবারে ফুল হয়ে গেল।
ফুল হয়ে গেল।
এটা আরও বাড়বে, সেটা এখানে বাড়বে না, যখন আমরা ঢালবো তখন আবার দেখবেন যে অনেক বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, এখন এইখানে করা লাগবে কি, এটা হলো না,
হুম। হুম।
এটা এখন দেবো আমি। এখন দেওয়ার আগে মরিচের ফ্লেভারটার জন্য এইভাবে করে এখন মরিচ ঢুকাই দেবো, প্রথমের দিকে দেই নেই কিন্তু,
Only for flavor. হুম।
এটা জাস্ট ফ্লেভার।
ফ্লেভার.
আবার এটা সেট করে দিচ্ছি এখানে।
এটা কি একদম নিচে চলে যাচ্ছে?
না তুই দেখলি না ভেতরে পানি লাগবে না তো, ভাপারে হবে না, মানে এমনভাবে পানিটা দিতে হবে, সেই জন্য তো আমি এখানে সবজি আর বেশি দিলাম না।
ও, কি আছে ওখানে? ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
পানিটা উঠে গেলে তো এটা ভিজে যাবে, তখন জিনিসটা হবে না, শুধু স্টিমটা পাবে।
ভিজে যাবে, রাইট। হ্যাঁ, শুধু স্টিমটা পাবে। রাইট।
তো এইভাবে বন্ধুরা এটা 15 মিনিট থাকবে।
আবার 15 মিনিট।
15 মিনিটের পরে আমি সবার শেষে মটরশুঁটি আর টমেটো গ্রেট করে রাখলাম, ধনে পাতা রাখলাম, এটা আমি দেবো 15 মিনিট পরে।
রান্নার উপকরণ খুব বেশি না, বাট প্রসেসটা একটু সময়ের ব্যাপার আছে।
হ্যাঁ, মানে গরম গরম খেতে হবে তো জিনিসটা।
হ্যাঁ, গরম গরম খেতে হবে, রাইট।
বেগুনের কি অবস্থা দেখি, ও বাবা দারুণ বেগুন। বেগুনটা অ্যাড করব। আপনারা যাই দেন খুসখুসের মধ্যে সব কিছুই দিতে হবে একটু বড় বড় করে।
আমি বেগুনটা এখনই অ্যাড করব না বন্ধুরা, আমি বেগুনটা হচ্ছে হালকা একটু হলুদ দিয়ে ভাজবো, কালারটা তাহলে খুব সুন্দর আসবে, তারপরে আমি অ্যাড করব। এখন বন্ধুরা আমি সব শেষে, এটা এখনো হয়নি, আমি এখানে বেগুনটা অ্যাড করছি। আর হচ্ছে মটরশুঁটিটা অ্যাড করব। সব কিছু খাওয়ার পানি দিয়ে ধুয়ে নেওয়া, সব খাওয়ার পানি, কোনোভাবেই যাতে কাঁচা পানি পেটে না যায়। একটু দূরে দাঁড়া দিতে। এখন মোটামুটি আমার ফাইনাল পর্যায়ে চলে আসলো। এটা আমি আরও 5 মিনিট পরে অ্যাড করব, টমেটো আর ধনে পাতাটা। বন্ধুরা আমার খুসখুসটা একেবারেই রেডি।
বন্ধুরা কি বলতেছে?
এখানে আমি এটা ঢেলে দিচ্ছি। ভাইয়া কতগুলো হইলো দেখ, মনে হচ্ছিল কি যে কম হবে বোধহয়, না?
ওরে সর্বনাশ। হুম,
তুই যে বললি এই দেখ নিচে রাখছে, খুব সামান্য একটু যদি ভাপার লাগে লাগবে, কিন্তু যদি বেশি উঠে যায় তাহলে দলা পাকায় যাবে।
ওটা তো একটু, হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমি এটা শেষ আমার। এখন একটু এরকম করে হালকা করে একদম যত একটু যদি লেগে থাকে, দলা পাকিয়ে থাকে, সব আমি রিলিজ করবো একদম।
হুম। লাম্পগুলো আর কি ভেঙে দিতে হবে।
হ্যাঁ ভেঙে দিতে হবে। এখন আমি পরিবেশন করছি।
ও মটরগুলো দিয়ে দিছিস না?
হ্যাঁ মটর আর টমেটোটা দিয়ে দিলাম। এখন পরিবেশন করে টেবিলে নিয়ে যাই।
ও great,
আসছে
হ্যাঁ,
so charming, and the decoration is very nice, and hopefully I think যে এটা খেতেও খুব টেস্ট হবে।
Thank you.
আহলান ওয়া সাহলান খুসখুস in Bangladesh.
Very nice. So আমাদেরকে সার্ভ করে দাও।
মানে এইভাবেই এটা পরিবেশন করতে হবে, এটারও সিস্টেম আছে।
ও that's great.
আর এই যে ঝোলটা আমি আলাদা করে রাখলাম, হ্যাঁ স্টিউটা, কারণ এটা তো আর ওখানে দেওয়া যাবে না, এটা নিয়ে নিয়ে খেতে হবে।
হুম, মানে চিকেন স্টু বা যেটা হয়েছে আর কি। হুম হুম। So I can't wait, please serve it. I can't wait, serve it, serve it.
আমাকে একটা এই মরিচ দিস,
Shimla মরিচ
সিমলা মরিচ। হ্যাঁ, ও
সব সবজি একটা করে নিবি,
খুবই হেলদি, নিউট্রিশিয়াস, আমি বলবো যে
light
light. এবং এখানে আপনাদেরকে একটা ফুড ভ্যালুটা বলে দেই যে রাইসের থেকে কিন্তু এই কুসকুসের আপনার গ্লাইসেমিক ইন্ডেক্সটা খুব লো,
সব সবজি একটা করে নিবেন, এটাই সিস্টেম।
প্রোটিনের পরিমাণ খুব বেশি, ফাইবারের পরিমাণ খুব বেশি, ভিটামিনস আছে এবং মিনারেলস আছে, তার সাথে lots of vegetables. So it's a very nutritious diet, very light.
মানে সেই।
and also good for bowel habit.
আর আম্মার জন্য তো আরো ভালো, কারণ আম্মা তো, আর এইটার টেক্সচারটা দেখ, মাঝে মধ্যে গিয়ে এটা বছরে একবার খেলেও ভালো।
আর যারা মাঝে মধ্যে আপনারা বাসায় ট্রাই করবেন। ও খুব সুন্দর, ভেরি নাইস, thank you.
কি মনে হচ্ছিল ভাইয়া যে তোর কম হবে এরকম মনে হচ্ছিল কিনা তখন?
ও হ্যাঁ, সেরকম মনে হচ্ছিল, but really thank you. So shall I start?
হ্যাঁ, তুই খা না, খেয়ে বল কেমন হয়েছে।
Review then.
বিসমিল্লাহ।
Okay, no, not more than this.
Awesome, delectable. It's very delectable. আশা করি যারা আমার বোনের ইউটিউব চ্যানেল দেখেন, সাবস্ক্রাইবার বন্ধুরা, আপনারা সবাই ট্রাই করেন একবার, ভালো লাগবে।
আম্মা কই?
আম্মা আসো।
আসো আসো, একটু পরিবেশন প্লেট তো আমাদের বাদশাহী প্লেট না, আরো বড় সাইজের প্লেটে ইয়ে করা লাগে। এটা আমি তুলে নেই রে আদম দ্বারা।
Thank you Morocco, thank you my Moroccan friends.
এটা একদম আমি সেই মরক্কোর যেই আমাদের বন্ধু আছে তার বাসায় গিয়ে খেয়েছিলাম, এবং সেইটা আমি টেস্ট দেখেই ফলো করার চেষ্টা করলাম।
I really like it.
হ্যাঁ, মানে আর দানাটা যখন মুখে পড়ে, এটা একটা এক্সিলেন্ট অনুভূতি, বলার মতো না। বন্ধুরা, আপনারা অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন। খুসখুস কোথায় পাওয়া যায় আমি জানি না, তবে ইউনিমার্টে অবশ্যই পাবেন, কারণ অনেকে বলতে পারেন যে আপা এটা কোথায় পাবো, অনেক জায়গায় খুঁজলাম পেলাম তো না। আর বানানটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, Couscous কিন্তু বলে খুসখুস। তো বন্ধুরা, রেসিপিটি ট্রাই করবেন, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমরা খাওয়ার এনজয় করতে থাকি, আপনারাও এভাবে এনজয় করতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Evening ছুটে আসছে।